হাই, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। শীতকাল মানেই দেখবে নতুন নতুন পিঠে খেতে খুব ভালো লাগে। বাড়িতে যদি খুব কম পরিমাণে চিকেন আর চাল গুঁড়ি থাকে তাহলে তোমরা এই পিঠেটা একবার হলেও বাড়িতে বানাতে পারো। দেখে নি চলো আজকে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি।
প্রথমে এতগুলো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। এবার এইগুলো একটু বড় বড় করে কেটেছি। আমি এবার একটা চপারের সাহায্যে এই পেঁয়াজগুলোকে একটুখানি চপ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তা কাঁচা লঙ্কাটা খুব ঝাল, আমি এখানে অর্ধেকটা কাঁচা লঙ্কা দেবো, ঠিক এইটুকু। আর এইখানে দিয়ে দিচ্ছি এই যে পাঁচ কোয়ার মতো রসুন, আর দিয়ে দেবো একটু ধনে পাতা। এখান থেকে একটু ধনে পাতা নিয়ে নেবো, ঠিক এতগুলোর মতো ধনে পাতা নিয়ে নিলাম। এখানে ধনে পাতাগুলো আমি একটু ধুয়ে নিয়েছি, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এখানে তাহলে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো সবগুলোকে দিয়ে আমি একটু চপারে এইভাবে একটুখানি চপ করে নেবো। খুব সরু সরু করে আমাকে আসলে কুচাতে হবে, তার জন্য আমি এখানে চপারটা ব্যবহার করলাম। এখানে চালের গুঁড়ি নিয়েছি, এই যে ছোটো কাপের এক কাপের মতো। এখানে আমি বাজার থেকে কেনা চালের গুঁড়ি ব্যবহার করেছি। প্রথমে এক কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দেবো। এখানে আমি দু কাপ চালের গুঁড়ি নেবো, দু কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ব্যাস, দু কাপ আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম। দু কাপ এখানে আমি এই এই কাপটা মেপে দু কাপ চালের গুঁড়ি ব্যবহার করলাম। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, একবার মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। এরপর আমি গরম জল দিয়ে এটাকে মেখে নেবো। একদম ফুটন্ত গরম জল আমি এখানে অল্প অল্প দিয়ে চালের গুঁড়িটা মেখে নেব। একটু গরম থাকবে, গরম অবস্থায় কিন্তু এটা মেখে নিতে হবে। এখানে জলের পরিমাণটা চালের গুঁড়ি অনুযায়ী কিন্তু কম বেশি হতে পারে। আমি এখানে প্রথমে এক কাপের কাছাকাছি জল গরম দিয়ে দিলাম, এবার আবার একটু দেবো। এভাবে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তাহলে ডোটা তৈরি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এটাকে। চালের গুঁড়িটাকে আমি এভাবে মেখেছিলাম, সেটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি এখন। এবার আমি পুরটা তৈরি করে নেবো চিকেনের পিঠে তৈরি করার জন্য। এখানে বোনলেস চিকেন নিয়েছি, সেটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এইভাবে কিমা তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম এরকম কিমাটা আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতাটাকে চপ করে রাখলাম সেটা দিয়ে দেবো। সবটা আমার লাগবে না, ঠিক এতটা আমি দিলাম, দুই থেকে আড়াই চামচ মতো। একবার ভালো করে মেখে নিচ্ছি। কিন্তু দারুণ হয়, অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, বাড়িতে বানাতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই শীতকালের নিয়ে গরম গরম যে কোনো পিঠা দেখবে ভালো লাগে। চিকেন পিঠা একবার এইভাবে করে দেখতে পারো। আমার মনে হচ্ছে আরেকটু লাগবে, তা আমি আরেকটু দিয়ে দেবো। হুম, হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু জিনিস মেশাবো। আগে হাতটা ধুয়ে নিই। একটু লঙ্কার গুঁড়ো দেবো, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটা আমি এরকম দিচ্ছি। কাঁচা লঙ্কা গোলমরিচ গুঁড়ো দিলাম ঝালের জন্য। রংটা ভালো আসার জন্য কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা এটাকে স্কিপ করে দিতে পারো, আমি জাস্ট রংটা ভালো আসবে তার জন্য দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি চালের গুঁড়িটা মাখার সময় লবণ দিয়েছি, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বাজারে যে কিনতে পাওয়া যায় চিকেন মশলা হয়, সেই চিকেন মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে একবার মেখে নেবো। চিকেনটা মাখা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে এটাকে জলটা ফুটতে দেবো আমি, কারণ আমি পিঠেটা ভাপিয়ে তৈরি করব, তার জন্য গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার এটাকে যতক্ষণ জলটা ফুটছে আমি পিঠেগুলো তৈরি করে নিই। চলো, ঠিক এরকম করে আমি একটু তৈরি করে নিচ্ছি এগুলোকে। একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে একটু বেলে নেবো। ব্যাস, এরকম পাতলা বেলে দিলাম আমি। এরকম একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি। ব্যাস, আমি দুটো কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই পুরটা দেবো। অতটা লাগবে না, যতটা এটাকে চাপা দেওয়া যাবে সেই ততটা তৈরি করে নিচ্ছি। আর একটা তৈরি করছি। এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এবার যে পিঠেগুলো তৈরি করে রেখেছি সেগুলো বসিয়ে দেবো।
এই থালাটার মধ্যে আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। বাড়িতে বানালে আমাকে লিখে জানাতে ভুলো না তোমাদের কেমন হয়েছিল।
পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম হতে দেবো, মানে ভাপাতে দেবো মিডিয়াম ফ্লেমে। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে। এবার এটাকে হোক, দেখি কতক্ষণ লাগে।
মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার লাগলো এটা ভাপাতে। পঁচিশ মিনিট পর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ স্টিমটা বসতে দেওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে, চিকেনটাও পারফেক্ট কুকড হয়ে গেছে। এবার আমি এটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। গরম গরম এইরকম পিঠে একটু ঝাল ঝাল চাটনির সঙ্গে খাবে, খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজ তাহলে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.